হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। অনেক দিন হলো বাইরে কোথাও ঘোরা হচ্ছে না, তাই ভাবলাম একটু বাইরে ঘুরে আসি, মনটাও ভালো হবে। আর অনেক দিন থেকে আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হচ্ছে না, তাই ভাবলাম একটু টুকটাক ভিডিও করে একটু শেয়ার করে দিই, ভালো লাগবে। বের হইলাম, এখন আমাদের অটোর জন্য অপেক্ষা, অটো বা রিক্সা যে কোনো একটা হলেই হবে, অপেক্ষা করতেছিলাম। আর এই তো টুকটাক হাঁটতেছিলাম। অনেকদিন আসলে বাইরে না গেলে মনটা আসলে ভালো থাকে না, তাই ভাবলাম যে একটু মাঠে গিয়ে ঘুরে আসি। এখানে অবশ্যই সুন্দর একটা মাঠ আছে নীলফামারীতে, অনেক বড় মাঠ। এখানে আসলে সবাই বিকেল হলে যায়, তাই ভাবলাম একটু ঘুরে আসি, ভালো লাগবে। এটা হচ্ছে নীলফামারী শহর, আমি ভালো করে দেখাইতে পারছি না, এখানে অটো রিক্সাতে উঠছি তো, তাই ভালো করে দেখাইতে পারছি না, হয়তো বাইকে থাকলে ভালো করে দেখাইতে পারতাম। যাই হোক, টুকটাক দেখাচ্ছি। প্রায় আমরা প্রায় চলে আসছি, এটা পৌর মার্কেটের কাছে। তো এখানেই আমরা নামবো। এই তো সাইড করছে এখানে। এখানে মাঠের সামনে অনেক দোকান, জুতার দোকান বা এভরিথিং অনেক কিছু আছে এখানে। তো আন্টি অবশ্য তার কাজের মহিলার জন্য এক জোড়া জুতা নিবে, তো উনি দেখতেছিল, তাই আমিও একটু দেখে পছন্দ করে দেওয়ার ট্রাই করলাম। যাই হোক, এখানে আমরা অনেক টাইম নষ্ট করছি, বিশেষ করে আমার আমার টাইমটা অনেকটা নষ্ট হয়ে গেছে। আমি আসলাম আসলে ঘোরার জন্য, তারপরও আন্টি যেহেতু একটু দেখতেছিল তাই আমিও একটু সাথে ছিলাম। তারপর টুকটাক কেনাকাটার পরে আমরা একটু মাঠের দিকে যাচ্ছি। এটা হচ্ছে মাঠে যাওয়ার সামনের যে রাস্তাটা ওটা। আর মাঠে প্রবেশ করার পরে এখানে অনেক দোকান দেখতে পাবেন, ঝালমুড়ি বা আদার্স অনেক দোকানই ছিল। যাই হোক, আমরা আর এদিকে না ঘুরে আমরা একটু পিছনের দিকে গেলাম, ওদিকে একটু ফাঁকা ছিল। আর এদিকে একটু ঘুরে ঘুরে দেখছিলাম আসলে আমাদের কিছু খাওয়া যায় কি না। যাই হোক, আমার চোখে আসলে এই ফুলের দোকানটা পড়ে, তো আমি একটু দেখলাম, বাট আমার পছন্দ হয়নি, তাই আসলে আর নেওয়া হয়নি। যাই হোক, নীলফামারীতে কিন্তু বড় মাঠটা অনেক বিখ্যাত একটা মাঠ, আপনারা সবার মুখে শুনতে পারবেন যারা নীলফামারীতে আছে। মাঠটা অনেক বড়, অনেক বড়, আর দেখতে মাশাআল্লাহ অনেক ভালো। আর এখানে সবাই সবার মতো খেলছে, ঘুরতেছে, তারপরে হচ্ছে আড্ডা দিচ্ছে, মানে নিজের মতো করে থাকার মতো একটা জায়গা। এখানে খেলা হচ্ছিল আর এখানে অনেকে ভিড় জমাচ্ছিল। আর ওদিকে আমাদের যাওয়া হয়নি, যেহেতু মাঠটা অনেক বড়, তো বিভিন্ন জায়গায় বিভিন্ন জন আসলে বিভিন্নটা নিয়ে বসে থাকে। তো এখানে আবার ফির আমরা ভাবছিলাম যে আলু ফ্রাই করে দিচ্ছে, একটু ট্রাই করে দেখি। বাবা, আলুর মধ্যে যত ময়লা ছিল দেখে আর খাওয়ার আসলে রুচি হয়নি। যাই হোক, তারপরে আমরা একটু হচ্ছে চিকেন ফ্রাই টেস্ট করলাম। যাই হোক, এখানে আরও কিছু সময় আমরা একটু অপেক্ষা করি বা বসে থাকি। আসলে ভালো লাগে মাঠে আসলে, আমার মনটা আসলে ভালো হয়ে যায়। আমার মতো হয়তো অনেকেরই মন ভালো হয়ে যায় মাঠে আসলে, তাই এখানে অনেক মানুষই ভিড় জমায়। আশা করি আপনারা যারা নীলফামারীতে আছেন তারা তো অবশ্যই জানেন মাঠের ব্যাপারে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।